তো এখন আমরা যে গানটা শুনবো সেটা হচ্ছে আভাস, এটা এবং এটা আমাদেরকে রেকমেন্ড করেছে এ এম কা ফ্যাক্ট টু, এই চ্যানেল থেকে কমেন্টে এসেছে। তেনার নাম আমি জানি না, কিন্তু এই কমেন্ট থেকে আমাদেরকে দেখতে বলেছে। তো চলো সবাই মিলে একসাথে শুনি এই গানটা। আর আমি ফার্স্ট টাইম শুনবো এই গানটা, এর আগে কোনোদিনও শুনিনি। একটু মাঝে মাঝে তো পজ করবো, কারণ অনেক সময় ভিডিও ব্লক হয়ে যায়, অ্যান্ড সেই জিনিসটা সত্যি কথা বলতে খুব কষ্টের লাগে, পুরো লাইভ স্ট্রিমটাই অনেক সময় ব্লক হয়ে যায়, তার জন্য। অ্যান্ড নিজের মন্তব্যটাও আমি শেয়ার করবো অবশ্যই তার মাঝে মাঝে।
কত প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে
আহা, স্টার্টিংটাই এত সুন্দর, দারুণ।
বোঝে না তবু এ মন, শান্ত নিবিড় পথে হেঁটে কাটে সারাদিন সারাক্ষণ। শূন্যের পরে খুঁজেছি তোমায়, অসীমের পথে তুমি হও বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুগামী। তুমি আভাস হয়ে আশা হতাশা মুখের হাসি,
এই গানটা আমি শুনেছি, এই গানটা আমি শুনেছি, এই গানটা হচ্ছে আমি রিলসে শুনেছি। এটা হচ্ছে কোটা আন্দোলনের I think অনেক ফেমাস একটা গান। অ্যান্ড এর আগে একটা যে রিয়াকশান করেছি যে কোটা আন্দোলনের বা আন্দোলনের দশটা গান, তো তার মধ্যে এই গানটা কিন্তু ছিল।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়।
খুব সুন্দর গান, দারুণ গান।
তুমি আরাধনে মোর সাধনা, শত সূক্ষ্ম দুস্থ কামনা, কত জল ছল কত কোলাহল, তুমি শান্ত আবেশে যাতনা। থেমে থাক আজ কথা সব, যত হাহাকার আশা কলরব, পড়ে রবে সব যত সদ্ভাব, প্রাণ সংহার গেছি হারিয়ে। দু হাত তুলে ধরি বাড়িয়ে, আমি সৃষ্টি তাই স্রষ্টায় ভালোবাসি।
একটা জিনিস, সেটা হচ্ছে আমি যখন বাইরে বেরোই, এখানে বাংলাদেশের বহু মানুষের মুখের ছবি দেখানো হয়েছে, ক্লোজ শট দেখানো হয়েছে। আপনি বিশ্বাস করুন, আপনি যখন কলকাতায় বা ইন্ডিয়াতে বা ভারতে দেখ যখন ঘুরবেন, তখন ঠিক এক্স্যাক্টলি হুবহু সেই মুখগুলোই আপনি দেখতে পাবেন, কোনো ভেদাভেদ নেই। সত্যি দেশ আলাদা, বাট আপনাকে যদি মানে জাস্ট নামিয়ে দেওয়া হয় একটা জায়গায় চোখ বন্ধ করে, আপনি বুঝতে পারবেন না সেটা হচ্ছে কোন দেশ, বাংলাদেশ নাকি বাংলা নাকি ইন্ডিয়া, এটুকু বলতে পারি। কারণ এই মুখগুলোই আমি বারবার দেখি যখন আমরা বাইরে বেরোই।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে, রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সঁপেছি তোমায়। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সঁপেছি তোমায়। কত আদরে।
গুপি বাঘা প্রোডাকশন, খুবই দারুণ একটা গান, মানে একদম মানে গায়ে কাঁটা দেওয়ার মতো একটা গান, দারুণ, যেখানে একদম মানে অনেক অনেক অন্তর্নিহিত মানে আছে এর মধ্যে। এবং এই গানটা এমন একটা গান যেটা রিপিটে শোনার মতো একটা গান, যেটা মানে দশবার শুনলেও একশোবার শুনলেও পুরনো হবে না এমন একটা গান। কারণ এগুলো কথা এত রিচ, ভাষা এত সমৃদ্ধ এই গানটার মধ্যে, যে গানটা একটা অন্য মাত্রা নিয়ে চলে এসেছে। তার সাথে ভিডিওটা ভিডিওটা সত্যি কথা বলতে দারুণ, খুবই প্রশংসনীয়। যেভাবে একটা জায়গাতে গানটা গাইছে, তারপরে হচ্ছে বিভিন্ন আউটডোর লোকেশন দেখানো হয়েছে, তার সাথে মানুষ দেখানো হয়েছে, ধর্ম দেখানো হয়েছে, এবং শেষমেশ দেখানো হয়েছে ধ্বংসের কিছু রূপ, যেখানে যুদ্ধ চলছে এবং তাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জিনিসগুলো দেখানো হয়েছে। সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে একটা অন্যরকম অর্থ বহন করে এই গানটা, আভাস গানটা। ওকে, সত্যি খুব সুন্দর লাগলো। Thank you so much এই সুন্দর গানটা রেকমেন্ড করার জন্য। আর কোন কোন গানের উপর আমরা ভিডিও বানাতে পারি বা কোন কোন গান আমরা দেখতে পারি সেটাও হচ্ছে অবশ্যই জানিও। কোন কোন বিষয়ের ওপর বা কোন কোন ভিডিওর উপর আমরা রিয়েক্ট করতে পারি সেটাও কিন্তু অবশ্যই জানিও। ওকে, তো thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।